আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সকালবেলা নাস্তা বানাতে চলে এসেছি। তো অলরেডি রুটি ভাজি আমি আগেই করে নিয়েছি, একটুখানি তাড়া ছিল সে কারণে। তো নাস্তা বানানো আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার বেশি ভালো লাগতো, সে ব্যাপারটা আজকে একটু অন্যরকম হয়ে গেল। তো এখানে ডিম ভাজি করে নিলাম, তারপরে আমরা নাস্তাটা করে নেব। তো ডিম ভাজি করে আমরা আমি হলো ডাইনিংয়ে চলে আসলাম নাস্তা করার জন্য। অলরেডি ডাইনিংয়ে নাস্তা আসলে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আজকের নাস্তায় ছিল আলু ভাজি, রুটি আর ডিম ভাজা, সেই সাথে পেঁপে কাটা কেটে নিয়েছি। তো বেশ কয়েকদিন হয় একাধারে পেঁপে আনা হচ্ছে আমাদের বাসায়, পাকা পেঁপে। তো পেঁপে খেতে তো আমরা ভীষণ ভালোবাসি, যাই হোক পেঁপে খাওয়াও উপকার আছে। তো এখন আমরা নাস্তাটা করে নিই, তারপরে বাদবাকি কাজ আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি নাস্তা করা হয়ে গেছে, তো ছেলেরা নাস্তা করেনি, তাদের জন্য রেখে দিলাম। তো ডাইনিং রুমটা আমি আসলে ডাইনিং টেবিলটা গুছিয়ে তারপরে চলে আসলাম। নাস্তা করেছিলাম, প্লেট বাটিগুলো ধুয়ে নেব। এইভাবে আসলে ধারাবাহিকভাবে কাজ করলে কাজে একটু সুবিধা হয়, তা না হলে আসলে অসুবিধা হয়ে যায়। যাই হোক, এমনিতে আবার শীত প্রায় চলে আসছে, শীতের একটা গন্ধ বা আমেজ কিন্তু চলে এসেছে এদিক থেকে। তা শীত আসলে একটা প্রবলেম আমাদের বাসাতে তো অবশ্যই আছে, সেটা হলো গ্যাস প্রবলেম। তো সেটা শুরু হয়ে গেছে, দুপুরবেলাতে রান্না করা একটু মুশকিল হয়ে পড়ে। তো নাস্তা করার পাশাপাশি আমি কিন্তু দুপুরের রান্নাবান্নার আয়োজন করে ফেলেছি অলরেডি। তো প্লেট বাটিগুলো ধুয়ে আগে রান্নাটা করব, তারপরে সারাদিনের যে বাদবাকি কাজকর্মগুলো আছে সেগুলো করারই চেষ্টা করব। কারণ রান্নাটা আগে করা থাকলে ভালো হয়, তা না হলে গ্যাসে অনেকটা অনেক সময় অনেক দেরি হয়ে যায় রান্না করতে, এবং খাওয়া দাওয়া করতেও বেশ দেরি হয়ে যায়। তাই ভাবলাম আজকে, মানে আজকে না, বেশ এখন থেকে এইভাবেই চলবে। আগে নাস্তা করে দুপুরের রান্নাটা শেষ করব, তারপরে বাদ বাকি কাজগুলো করব। তো রান্না করার জন্য আমি সকালে যে নাস্তা তৈরি করেছিলাম, পাশাপাশি কিচেনটা একবারে রেডি করে রাখলাম রান্না করার জন্য। এইভাবে পরিষ্কার করে রাখলে রান্নাবান্না করতেও ভালো লাগে।
অলরেডি কুটে ধুয়ে পরিষ্কার করে তারপরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। এই তো এখানে দেখতেই পাচ্ছেন গুঁড়া মাছ আছে, সামান্য একটু মাংস, সেই পাশাপাশি যা দিয়ে রান্না করব সমস্ত সবজিগুলো আমি কেটেও নিয়েছি। তো গুঁড়া মাছ আসলে বাসায় অন্য কেউ পছন্দ না করলেও কিন্তু একজন আছে গুঁড়া মাছ খাদক, তো তার জন্য গুঁড়া মাছ রান্না করলেই সে সবচেয়ে বেশি খুশি হয়ে থাকে। আর তাকে যেইভাবে রান্না করে দেন না কেন সে খেতে ভীষণ পছন্দ করে। এতে শুধু সবজি দিয়ে রান্না করে দিলেও পছন্দ করে এবং পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে দিলেও পছন্দ করে। যাই হোক, আজকে শিম আর আলু দিয়ে একটুখানি আঠা আঠা ঝোল রেখেই রান্না করে দিলাম। আর আমাদের খাবারে তো আজকে সামান্য কিছুই রান্না করব, তো সামান্য একটু মাংস ছেলেদের জন্য রান্না করব, আর গতকালকের যে ডাল সবজি আছে সেগুলো তো আছেই। তো রান্না শেষ করে আমি কিন্তু বেশ কিছু কাপড় চোপড় ধুয়েছিলাম। তো কাপড় ধুয়েছি আর বৃষ্টিও শুরু হয়েছে, ভাবলাম একটুখানি দেখাই। কাপড় ধোয়া তো অবশ্যই শেয়ার করতাম, পাশাপাশি বৃষ্টিটাও আসলে নেমে পড়লো, আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি অনেক বৃষ্টি নেমে গেছে। এখান থেকে আমি কিন্তু যে কাপড়গুলো একটু অল্প অল্প শুকিয়ে গেছে সেগুলো সমস্ত সবই ঘরে নিয়ে এসেছি, আর যেগুলো বেশি ভিজা আছে সেগুলো বারান্দাতেই রয়ে গেল। আর এদিক থেকে দেখেন বৃষ্টির যখনই নামে আমি সব সময় খেয়াল করে দেখি একটা পাখি একটা পাতার নিচে সব সময় চোখ বন্ধ করে মানে দাঁড়াই থাকে বা বসে থাকে। তো পাখির কথাটা ভাবলে নিজের কাছে একটু খারাপ লাগে, যা কত কষ্ট করে এরা থাকে। আর যখনই এই বৃষ্টি নামে আমি এখানে এসেই পাখিটা সবসময়ই দেখি, আর আমার ভিতর থেকে একটু খারাপ লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এদিক থেকে আমি হলো আপনাদের সাথে একটু শেয়ার করছি যে খাওয়া দাওয়ার পরে আমি কিভাবে আমার বাদ বাকি খাবারগুলো গুছিয়ে রাখি। তো আসার সময় কিছু কচুর মুখি এনেছিল, সেগুলো একটু ঢেলে রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানেই আমি রান্নাবান্না করার পরে সমস্ত সব কিছু এই সেলফটার উপরে রেখে দিই, আর যেগুলো ফ্রিজে রাখার সেগুলো তো অবশ্যই ফ্রিজে রেখে দিই। যাই হোক, এখানে একটু মানে গুছগাছ করে নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর হলো বিকেলবেলা নাস্তা খাবো, কি নাস্তা করব তো চিন্তা করলাম পেঁপে তো এনেছিল কালকে দুই তিনটা, তো একটা কেটে খাওয়া হয়ে গেছে আর দুইটা রয়ে গেছে। তো বড় পেঁপেটা আজকে ভাবছি এখন কেটে আমরা সবাই মিলে খাবো।
তো এত বড় একটা পেঁপে একসঙ্গে কাটলে কিন্তু আমাদের খাওয়া হবে না, ভাবছি এখান থেকে বেশি অর্ধেক পেঁপে আমরা এখন কেটে বিকেলবেলা খেয়ে নেব। তো আমরা বলতে বাসায় সবাই কিন্তু কখনোই আমরা থাকি না, একজন না একজন কম থাকে। তো এখানে বিস্কিট এনেছিল দুপুর আসার সময় আর চানাচুর, সেগুলো একটু ঢেলে রেখে দিলাম। আর আগের আনা পেঁপেটা এখন আমি কেটে নিব। এই তো দেখতেই পাচ্ছেন পেঁপেটা কিন্তু অত বেশি একটা মিষ্টি হয় নাই, তারপরেও মোটামুটি ভালো ছিল। আর বীজগুলো অনেক ছোট ছোট ছিল। তো আমি এখন পেঁপে কেটে নাস্তা করি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।